হ্যালো ফ্রেন্ডস, welcome জানাই ঘনিষ্ঠ ব্লগ চ্যানেলে। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাবে। আমি একটা জায়গায় যাবো বলে রেডি হচ্ছি, তার আগে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা বলো। আর সকল বন্ধুদেরকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। আর যে যখন ভিডিওটা আমার দেখবে তখন শুভেচ্ছা জানাবে। আমি যেহেতু সন্ধেবেলা ভিডিওটা করছি তখন সন্ধ্যের শুভেচ্ছাটা জানাচ্ছি। তো দেখো আমি মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিচ্ছি। তো একটা জায়গা যাব, জায়গাটা তোমরা সেখানে গেলেই দেখতে পাবে। তো এখন আমি কিছু বলছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে আর শেয়ার করবে। বন্ধুরা, তোমরা কে কে আমার কাছ থেকে সাপোর্ট পাওনি এখনও পর্যন্ত একটু কমেন্টে জানাবে, তাহলে তোমার প্রোফাইলে গিয়ে কমেন্ট করে আসবো। আমার প্রোফাইলে আগে লাইক কমেন্ট করবে, তারপরে আমি তোমার প্রোফাইলে গিয়ে লাইক কমেন্ট করে আসবো। এইদিকে দেখো আমার বর রেডি হচ্ছে, যে কোন জুতোটা পরে যাবে মানে বুটটা, তো সেটাই দেখছে। আর যেটা পরে যাবে বলছিল সেটা একটু ছিঁড়ে গিয়েছিলো, সেই জন্য একটু ফেভিকল দিয়ে চিটে নিল। তারপর দেখো আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই তখন থেকে আমার দিকে দেখছে, বলছে কী যে আর করবে তার ঠিক নেই, ওর রেডি হতে এত দেরি হয়ে গেল। তো চলে যাচ্ছি, দেখো আমরা এখনও রাস্তায় রয়েছি। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর আমরা কিন্তু মেদিনীপুরে আছি। মেদিনীপুরে এটা কোন জায়গা যদি জেনে থাকো একটু কমেন্টে জানাবে। তো এখানে প্রচণ্ড জ্যাম ছিল, সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বন্ধুরা তোমরা কি বুঝতে পারছো? আমরা যাচ্ছি আমাদের নতুন অতিথিকে আনতে। ও ও আমাদের জন্য ওয়েট করছে। তো চলো দেখতেই পাচ্ছ কোথায় এসেছি। তো আমার কার্তিক বেটুদেরকে আনতে এসেছি। তো ওখানে গিয়েছিলাম, তো অতটা পছন্দ হয়নি, সেই জন্য এখানকে চলে এসেছি। কত রকমের কত সুন্দর সুন্দর কার্তিক বেটুগুলো দাঁড়িয়ে রয়েছে। তো এবছর যেহেতু আমরা তিন বছর করছি, তিন বছর পরিপূর্ণ হলো আমাদের কার্তিক বেটুর, সেই জন্য একটু কার্তিক আর গণেশকে তুলবো ওদের দু ভাইকে। সেই জন্য চারিদিকে দেখছিলাম, কোথাও গণেশ মিলছিল না। আর ছোটো ছোটো গণেশ ছিল, এনে এনে দেখাচ্ছিলো, তো অতটা পছন্দ হয়নি, ওই এক দেড়শো টাকার মতো দাম। আর এখানে দেখো শুধুই কার্তিক, খুব সুন্দর সুন্দর। আমাকে এখানে একটা কার্তিক পছন্দ হয়েছিল, খুবই সুন্দর। তারপরে ওখানে গণেশ পাওয়া যায়নি, সেই জন্য চলে এলাম এখানে। বেটুকে একটা চকলেট ক্যাডবেরি কিনে দিয়েছিল, আমার মাসির সাথে দেখা হয়েছিল, তো আমার মাসি কিনে দিয়েছিল। তো ও বলছে তুই এত বড় খেতে পারবি না, আমাকে দে। তার জন্য মানে বাবা যেটা খাবে সেটা ছেলে খাবে, ছেলে যেটা খাবে বাবা খাবে, ওরা দুজনে কম্পিটিশান করে খায়। ওদের কথা বাদ দাও। এইদিকে দেখো আমার গণেশ বেটুকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। এটা দেখে তো তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর। আমারও খুব গণেশ বেটুকে পছন্দ হয়েছিল, তাই সেই জন্য আমি একটু ফটো তুলে নিলাম গণেশ বেটুকে নিয়ে কোলে নিয়ে। তো খুব কম দামে পেয়ে গিয়েছিলাম। আর বাড়ি চলে এসেছিলাম। কার্তিক বেটুকে কিনেছিলাম যখন, তখন ভিডিও করার সময় পাইনি, কারণ ওই গণেশ বেটুকে নিয়েছিলাম সেই জন্য। তারপর বেটু আমার সাথে ছিল, তো তিনটে বেটুকে নিয়ে আসা একটু খুব রিস্ক হচ্ছিলো গাড়ির মধ্যে। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো টাটা, ভালো থেকো।